আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। আজকে 20শে এপ্রিল 2024 সাল, রোজ শনিবার। আর এই টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। প্রথমে আপনাদের জানিয়ে দিই, 22 ক্যারেট স্বর্ণ 916 প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকে 365 রিঙ্গিত। রেট পরিবর্তনশীল, যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এবার আসুন আপনাদের জানিয়ে দিই, হ্যাঁ, মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেটগুলো। প্রথমে আপনাদের জানিয়ে দেব, Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 24 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। CBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 24 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইএমই মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 25 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 17 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 73 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। NBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 92 পয়সা। আর ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে আপনি পাবেন 22 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ পাবেন 23 টাকা 31 পয়সা। এবং NBL Money Transfer থেকে যদি আপনি জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনি 5% প্রণোদনা পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 26 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা এবং 5% প্রণোদনা পাবেন। 2.5% প্রণোদনা কীভাবে এবং 5% প্রণোদনা কীভাবে সেটা আপনাদের অবশ্যই আমি বুঝিয়ে বলবো। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে অগ্রণী ব্যাংকের পিন নাম্বার, সেই সাথে জনতা ব্যাংকের pin number, First Security Islami ব্যাংকের পিন নাম্বার এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা 5% প্রণোদনা পাবেন। আর আজকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 5% প্রণোদনা সহ পাবেন 24 টাকা 41 পয়সা। আর যদি অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 24 টাকা 15 পয়সা, 5% প্রণোদনা সহ।
আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 23 টাকা, সাথে 2.5% প্রণোদনা পাবেন। আর যদি আপনি পিন নাম্বারে পাঠান সেক্ষেত্রে 22 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা পাবেন। আর অগ্রণী রেমিটেন্স হাউসের এই রেটটি আমি সংগ্রহ করে থাকি তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকে আপনার টাকা আপনি পাঠাতে পারেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন যেভাবে খুশি, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই আপনি সেখান থেকে পাঠাবেন। অনেক প্রবাসী ভাই বন্ধু আমাকে মেসেজ করে, ফোন করে টাকার রেট জানতে চায়, সে সকল প্রবাসী ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমি ভিডিওটি তৈরি করে আপলোড করে থাকি। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, যদি ভিডিওটি মন থেকে ভালো লাগে তাহলে অবশ্যই এই পেজে একটি ফলো দিয়ে যাবেন এবং সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সামনের দিকে এগিয়ে যাব সকলের ভালোবাসা, সকলের সহযোগিতা এবং সবাইকে সাথে নিয়ে। আর যে সকল প্রবাসী ভাই বন্ধুরা আপনারা কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান, বিশেষ করে আমার মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা চাইলে ফ্লেক্সি লোড বা রিচার্জের ব্যবসা করতে পারেন। Sohoj Business অ্যাপসের মাধ্যমে আপনারা রিচার্জের ব্যবসা করতে পারবেন। 12টি দেশে ফ্লেক্সি লোড এবং 60টি দেশে এমবি ট্রান্সফার সহ অনেক সুযোগ সুবিধা এখানে পাবেন। Sohoj Business অ্যাপস আপনাদের বিশ্বস্তার সাথে ব্যবসা করে আসছে। আমি দীর্ঘ 6 বছর ধরে এজেন্ট হিসেবে কাজ করছি এবং আমি নিজেও এটা ব্যবহার করে থাকি। এখান থেকে আপনারা সর্বাধিক কমিশন পাবেন মালয়েশিয়াতে। বাংলাদেশে 100 টাকা পাঠালে আপনার 5 রিঙ্গিত 4 পয়সা কাটবে। এছাড়া এমবির প্যাকেজ আছে এবং অনলাইন কেনাকাটা সহ অনেক সুযোগ সুবিধা আছে। আপনি চাইলে অ্যাকাউন্টটি খুলে ব্যবহার দেখতে পারেন। প্রথমে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিয়ে ভিতরে যে সকল প্রসেসগুলো আছে বা যে সিস্টেমগুলো আছে আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। পরবর্তী সময় আপনি ব্যালেন্সে টাকা নিয়ে সেটা ব্যবহার করতে পারবেন এবং 24 ঘন্টা সার্ভিস এখান থেকে পাবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। অনেক ভাই বন্ধু আমাকে বলে, ভাই আমি সহজে অ্যাকাউন্ট খুলছি, আমি ব্যালেন্স কীভাবে নেবো বা আমি খুলতে চাই, ব্যবসা করতে চাই, কীভাবে কী করতে হবে, এই বিষয়ে যদি আপনার জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর কাজের পাশাপাশি এটা আপনার প্রতি মাসে যে আপনার আহামরি যে ইনকাম হবে সেটা না, এটা থেকে যেটা আয় হবে সেটা দিয়ে আপনার প্রতি মাসের আপনার পকেট খরচের টাকা উঠে আসবে, ইনশাল্লাহ এতটুকু আশ্বস্ত করতে পারি। এছাড়া মালয়েশিয়াতে সকল নাম্বারে যদি আপনি টপ আপ করেন অবশ্যই এখানে একটা কমিশন আছে। সেই সাথে নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ আপনি টপ আপ করলে অবশ্যই আপনি এখান থেকে কমিশন পাবেন। জাস্ট এক্সাম্পল আপনাদের দিয়ে দিই, হ্যাঁ, আপনি যদি ডিজি সিমে 10 রিঙ্গিত টপ আপ করেন, Sohoj Business অ্যাপসের ব্যালেন্স থেকে আপনার কাটবে 9 রিঙ্গিত 75 পয়সা, 10 রিঙ্গিতে আপনার 25 পয়সা কমিশন থাকবে। আর 100 রিঙ্গিতে যদি আপনার কমিশন থাকবে 2.50 পয়সা, অর্থাৎ 100 রিঙ্গিতে আপনার 2.5 রিঙ্গিত কমিশন থাকবে। এছাড়া আপনার ইউসিমে যদি আপনি 10 রিঙ্গিত টপ আপ করেন সেক্ষেত্রে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 টাকা 45 পয়সা, আর আপনার 55 পয়সা আপনার কমিশন থাকবে, অর্থাৎ 100 রিঙ্গিতে আপনার কমিশন থাকবে 5.5 রিঙ্গিত। এভাবে আপনারা সকল আরও অন্যান্য যে সকল অপারেটর আছে সে সকল অপারেটরও আপনার কমিশন আছে। এছাড়াও এখান থেকে আপনি যে কোনো মুহূর্তে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন তৈরি করে সেল করতে পারবেন, অবশ্যই সেটার ক্ষেত্রে চার্জ প্রযোজ্য। আর Sohoj Business অ্যাপসের অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, এটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। আর Sohoj Business অ্যাপসে কোনো রেমিটেন্স সার্ভিস চালু নাই, সেটা আপনাদের জানিয়ে রাখি। অনেকে আপনাকে বলবে যে সহজ থেকে আপনি বিকাশ করতে পারবেন, নগদ করতে পারবেন। যদি এরকম কোনো অফার আসে তাহলে সেখানে আপনি যাবেন না, সেখান থেকে দূরে থাকবেন, অবশ্যই তারা প্রতারক। আর Sohoj Business অ্যাপসে কোনো রেমিটেন্স সার্ভিস চালু না এবং ভবিষ্যতে যখন চালু হবে তখন আপনাদের জানিয়ে দেবো। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং পরবর্তীতে আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সাথেই থাকুন।